আবির ভাই, শুনলাম নতুন বছরে নাকি গ্রিন টাইগার ইলেকট্রিক স্কুটারের দাম কমে গেল।
জি জি অবশ্যই, আমাদের টাইটান মডেলের কিন্তু প্রাইস কমানো হয়েছে। আমাদের টাইটানে কিন্তু আপনার গত বছর প্রাইস ছিল 1,00,500 টাকা, যেটাতে 100 থেকে 120 কিলো মাইলেজ পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এবং এখানে তিনটি কালার দেখতে পাচ্ছেন, টাইটানে কিন্তু তিনটি কালার রয়েছে। এটা প্রাইস ছিল 1,00,500 টাকা, এখন কিন্তু এটা প্রায় 97,000 টাকা, 3,000 টাকা কিন্তু মূল্য ছাড় দেওয়া হয়েছে টাইটান মডেলে। এবং এটা হ্যাঁ, এবং এটার আরেকটি যে ভ্যারিয়েন্ট রয়েছে আপনার জয়রাইডার লাইট ভার্সন, সেটার ক্ষেত্রে কিন্তু আপনার 5,000 টাকা কমানো হয়েছে।
3000।
সেটার প্রাইস ছিল 95,500, এখন কিন্তু 90,500 টাকা হয়েছে।
আচ্ছা, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, আপনার যে কালার পছন্দ হয় আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সারা বাংলাদেশে কি ডেলিভারি পসিবল?
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি করে থাকি।
সো বন্ধুরা, স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখলাম, আসতে হবে কিন্তু আপনাকে বংশাল কাজী আলাউদ্দিন রোড 104/2 পুরাতন চৌরাস্তা, আর মসজিদের নাম হচ্ছে, এখানে আসলেই কিন্তু আপনি শোরুমটা পেয়ে যাবেন।
জি, চৌরাস্তা রোকনউদ্দিন মসজিদ। জি জি, রোকনউদ্দিন মসজিদের পাশেই আমাদের।
এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবেন। আজকে বিদায় নিচ্ছি আমরা, আবার আসবো নতুন কোনো রিলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।